পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক ব্লকের পালপাড়ায় ডক্টর BR আম্বেদকর খড়িয়া সংঘের উদ্যোগে এবং রামকৃষ্ণ মঠ মিশনের শাখা সংগঠন মঠ চণ্ডীপুর সহযোগিতায় আজ 8ই ডিসেম্বর 60 জন দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ের সেমিনার হলে কম্বল তুলে দেন মঠচণ্ডীপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী বিনিশ্চয়ানন্দ মহারাজ এবং স্বামী সর্বপ্রদানন্দ মহারাজ। পটাশপুর এক ব্লকের বিভিন্ন গ্রামের মানুষ এদিন কম্বল গ্রহণ করেন। উপস্থিত ছিলেন পালপাড়া BR আম্বেদকর খড়িয়া সংঘের সভাপতি শিক্ষক গৌতম নায়েক, বিশিষ্ট সমাজসেবী তারাপদ নায়েক, কলেজের হেড ক্লার্ক বিকাশচন্দ্র ঘোড়াই, ওই কলেজের GLI Yadav Kumar সামন্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সমাজের দুস্থ অসহায় মানুষের কল্যাণে সারা বছর এই খড়িয়া সংঘ কাজ করে। উপস্থিত সংঘের সকল সদস্য সদস্যরা।
বর্মন, বন্দনা নায়েক, এছাড়া মঞ্জুরি দাস, মৌসুমী ঘোড়ই এবং আরতি বর্মন। মঞ্জুরি দাস, মৌসুমী ঘোড়ই রয়েছেন আমাদের গ্রামেরই এবং গ্রামের এবং কলেজের পালপাড়া যোগদা সৎসঙ্গ পালপাড়া কলেজের অন্যতম সদস্য এবং সভাপতি গৌতম কুমার নায়ক মহাশয়কে ঝর্ণা বর্মন এবং আলপনা সামন্ত, পুতুল মাইতি এনারা বরণ করে নিচ্ছেন।
সর্বধর্মস্থাপকস্ত্বং সর্বধর্মস্বরূপকঃ আচার্যাণাং মহাচার্যো রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি ইয়া সর্ববিদ্যাস্বরূপা তাং সারদাং প্রণমাম্যহम्। পরত।